কি ভাই,
সাগর পারে নাইয়া রে তুই কোথায় যাও রে মাছের জাকা লইয়া।
কি ভাই বঙ্গোপসাগর? আরে আপনি তো আবার ওই সাগর না, শুধু নামের সাগর। এই যে ভাই, ওই যে দেখছেন বাদশা ভাই, আমরা সবাই চাঁদা চাই।
আমরা সবাই চাঁদা চাই, বাদশা। আমি সিদ্ধান্ত নিয়েছি আর কোনোদিন চাঁদা দেব না। বাদশা ভাই, কি বললি? তুই বাদশার চাঁদা দিবি না? না। তুই দিবি না। তোর বাপ দেবে না। তোর দাদা দেবে। তুই চাঁদা দিবি না, তোর বাপ চাঁদা দেবে। বল। দিবে দিবে দিবে, চাঁদা অবশ্যই দিবে।
সদাগর সাহেব,
কি বলতে চাস?
ওস্তাদ, আমি এক গ্লাস পানি খেয়ে আসি। ওরে বাবা রে,
সদাগর সাহেব, আজ আদালতে আপনার জামিন হয়েছে।
বাদশাহ, যে উকিল আমাকে জেলে পাঠানোর জন্য ওই হত্যা মামলা পরিচালনা করেছিল এবং যে লোক সাক্ষী দিয়েছিল, যাদের কারণে আমি এতদিন জেল খেটেছি, ওরা কোথায়? হ্যাঁ, ওরা কোথায়?
ওই যে ভাইয়া, ওই যে আরেকটা ভাইয়া, আপনাকে দীর্ঘদিন যাবৎ ডান্ডা বেরিয়ে পড়িয়ে জেলের মধ্যে অসম্ভব কষ্ট দিয়েছে, তাই আমি প্রতিশোধ হিসাবে মরার আগে ওদেরকে জ্যান্ত লাশ বানিয়ে বেঁধে রেখেছি।
হুম, তোদের বেঁচে থাকার একটাই রাস্তা, সত্য কথা বলা। হয় উকিল, এই এলাকার কোনো মানুষ আমার বিরুদ্ধে কেস করার সাহস পায় না। তোরা সাহস পেলি কোথায়? কে তোদের সাহস দিয়েছে? মঙ্গল, তাকে আমি মুহূর্তের মধ্যে এই পৃথিবী থেকে বিদায় করে দেব।
শিকল ভাই আমাকে কেস করতে বলেছে।
<laughs> বাদশাহ, তুই আমার ভাই, আমার সামনে নাটক করা তোর উচিত হয়নি।
আমি নাটক করছি?
হ্যাঁ, তুই নাটক করেছিস। তোর মধ্যে শয়তানের আসর করেছে, শয়তানের আসর করেছে।
তুই শিকলের বিরুদ্ধে বদনাম দিয়ে শিকলকে আমার কাছ থেকে দূরে সরাতে চাস।
ভাইয়া, শিকলকে আপন ভাবা তোমার উচিত নয়। এই শিকল তোমাকে একদিন উচিত শিক্ষা দিয়ে ছাড়বে। তুমি কি একবারও ভেবে দেখেছো শিকল কেন শিকল পরে? যে শিকল তুমি পরো সেই শিকল সেও পরে। নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘটনা আছে।
ঘটনা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। সারা বাংলাদেশের মানুষ যদি শিকল পড়ে আমি খুশি হব, মনে করব ওরা আমার শিষ্য। আই তোরা হা করে দেখছিস কি?
আর কোনোদিন যদি রুমার সাথে খারাপ ব্যবহার করিস তোকে আমি জানে মেরে ফেলবো।
তোর সাথে আমি মোকাবেলা করতে পারতাম, কিন্তু করব না, কারণ তুই আমার দলের লোক। তুই মেয়েটার সামনে যা করলি তার বিচার ভাইয়া করবে। হ্যাঁ
তুমি আমার জন্য ওর সাথে মারামারি করতে?
তুই আমার জান, জন্ম জন্মান্তরে তুই শুধু আমার, আমার। আমি বেঁচে থাকতে তোর গায়ে কেউ হাত দিতে পারবে না, কেউ না।
তুমি আমাকে এত ভালোবাসো? সেদিন ভালোবাসার অধিকার নিয়ে আমি তোমার মাথা থেকে শিকল খুলেছিলাম, অথচ তুমি আমার সাথে এমন খারাপ ব্যবহার করলে কেন? তুমি তোমার দেহ থেকে শিকল খুলতে চাও না কেন? শিকলের ইতিহাসও বলতে চাও না কেন?
এই কথা তুই জানতে চাস না, শুধু এইটুকু জেনে রাখ, আমি একজনকে খুঁজে বেড়াচ্ছি।
ভাইয়া, শিকল আমার গায়ে হাত তুলেছে, এর বিচার তোমাকে করতে হবে।
হাত তুলেছে ভালো করেছে। তুই তো জানিস শিকল রুমাকে ভালোবাসে, তারপর তুই রুমার গায়ে হাত দিতে গেলি কেন? আরে একটা বাইজি মেয়ে নেচে গিয়ে আমাদের মনোরঞ্জন করে, শিকল তার প্রেমে মত্ত হয়ে আছে, থাকতে দে, ভুলে যাস কেন? তোকে দিয়ে আমি যে কাজ করাতে পারবো না, শিকলকে দিয়ে আমি সে কাজ করাতে পারি। আরে এসো শিকল এসো। বাবা, হাড়ি পাতিল বদনা কোথায় নিয়ে আসলে? তোমার জন্য আমি অপেক্ষা করছিলাম। তোমাকে একটা কাজ করতে হবে, তার আগে তুমি বাচ্চার সাথে হাত মিলিয়ে নাও। বাচ্চা মিলা হাত, হাত মিলা মিলা।
কাজের কথা বলো চাঁদ সওদাগর।
হ্যাঁ এসো।